সূরা নিসার খুবই অসাধারণ এই আয়াত। এই আয়াতটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র ৪১ বার পাঠ করে ফেলুন। প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, বিপদ যত বড়ই হোক, বিপদ যত কঠিনই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েক ঘন্টার মধ্যে এই বিপদ হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দিয়ে দেবেন। টেনশন খতম, পেরেশানি খতম। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা নিসার এই অসাধারণ আয়াতটি আপনি আন্তরিক তার সহিত পাঠ করবেন ইনশাআল্লাহ। যে উদ্দেশ্যে আপনি পাঠ করবেন সেই উদ্দেশ্যকে আল্লাহ রাব্বুল আলামিন সফল করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে আপনার যদি অনেক ঋণ থাকে, অনেক টাকার ঋণী হয়ে পড়েছেন, এত টেনশন মাথায় এবং পেরেশানির মধ্যে পড়ে গেছেন, কি করে আপনি ঋণ পরিশোধ করবেন, টাকা নেই, পয়সা নেই, এভাবে করে সংসার অনেক কষ্টে চলছে, আয় উন্নতি নেই, এইভাবে করে আয়ের রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে, এবার আপনি লাঞ্ছিত অপমানিত হচ্ছেন, এভাবে করে আপনার আত্মমর্যাদায় আঘাত হানছে, আপনার মর্যাদা আপনার সম্মান বলে কিছু থাকছে না, এইভাবে করে আপনি লজ্জায় বাইরে বেরোতে পারছেন না। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতি, কঠিন সমস্যা, কঠিন বিপদ, প্রিয় দর্শক, এই ঋণ পরিশোধের উদ্দেশ্যে, আয় উন্নতি বৃদ্ধির উদ্দেশ্যে যদি আপনি সূরা নিসার এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করতে পারেন মাত্র ৪১ বার, ইনশাআল্লাহ আপনার ঋণ যদি পাহাড় সমান হয়ে যায়, মহান রব্বুল আলামিন সেই ঋণকে পরিশোধের ক্ষমতা আপনাকে দান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন, আপনার মুখে হাসি ফোটাবেন, আপনাকে সন্তুষ্ট করে দেবেন, দুনিয়ার লাঞ্ছনা, দুনিয়ার বেউজ্জতি হতে আপনাকে রক্ষা করবেন, আপনার মর্যাদা, আপনার সম্মানকে তিনি রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমাদের সম্মান, আমাদের ইজ্জত অনেক বড় জিনিস। আমরা এই ইজ্জতকে কেহই হারাতে চাই না, আর আল্লাহ রাব্বুল আলামিনও চান আমাদের ইজ্জত, আমাদের সম্মানে কেউ যেন আঘাত না হানে। এই জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে বানি আদম, হে আদমের সন্তানেরা, আমি তোমাদেরকে সম্মানিত করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে সম্মান দান করেছি। গোটা দুনিয়াকে তাদের জন্য আমি সৃষ্টি করেছি এবং গোটা দুনিয়াকে তাদের খেদমতে আমি লাগিয়ে দিয়েছি।
দুনিয়ার প্রত্যেকটা বস্তু আমি তাদের হাতে তুলে দিয়েছি সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে। এই জন্য আমরা যে বস্তুগুলো খাই সব বস্তুগুলোকেই আল্লাহ রাব্বুল আলামিন আবরণ করে দিয়েছেন, ঢাকনা দিয়ে দিয়েছেন। কলা বলুন, এইভাবে আম বলুন, লিচু বলুন, যে কোনো ফল আপনি দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেটা খাবো সেটা যাতে সুরক্ষিত থাকে এর জন্য ওপরে একটা আবরণ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে কত ভালোবাসেন এবং আমাদের সম্মান মর্যাদাকে রক্ষা করতে মহান রব্বুল আলামিন কতটা দায়বদ্ধ দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি গুনাহ করেছো, গোপনে করেছো, গোপনে গোপনে তুমি আমার কাছে ক্ষমা চেয়ে নাও, এই গুনাহ পৃথিবীর কেহই জানতে পারবে না। যারা জেনেছে অর্থাৎ ফেরেশতারা, এবং যে জায়গায় তুমি করেছো এবং তোমার অঙ্গ প্রত্যঙ্গ এরাও ভুলে যাবে। আমি রব্বুল আলামিন গোপনে তোমার গুনাহসমূহকে মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইজ্জতকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে তিনি আমাদের ওপরে ওয়াদা করেছেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বললেন, হে কাবা, আল্লাহ পাক তোমাকে কতটা মর্যাদা দান করেছেন, আল্লাহ পাক তোমাকে কতটা সম্মান দান করেছেন, কিন্তু হে কাবা তুমি জেনে রেখে দাও, তোমার থেকে বেশি সম্মান, বেশি ইজ্জত একজন ঈমানওয়ালার ইজ্জত। বলুন সুবহানাল্লাহ। একজন মুসলমানের সম্মান তোমার থেকে অনেক বেশি। সুতরাং একজন মুসলমানের ইজ্জত আবরুর ওপরে হামলা করা, তাকে বেউজ্জতি করা বিশ্বনবী হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনও তিনি আমাদের ইজ্জত সম্মানকে এতটা মূল্যবান, এতটা কিমতি বানিয়েছেন। সুতরাং মহান রব্বুল আলামিন রক্ষা করবেন। মহান রব্বুল আলামিন ঋণের কারণে লাঞ্ছিত অপমানিত হওয়া হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ পাক সব ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুন নিসার এই অসাধারণ আয়াতটি আপনি পড়বেন, ওদিকে মহান রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করা শুরু করে দেবেন, আপনার ইনকামে তারাক্কি উন্নতি শুরু করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য, আপনার নসিবকে চমকাতে আরম্ভ করে দেবেন। এইভাবে করে আর কখনো কোনোদিন এমন সমস্যা, এমন হালতে আপনি পড়বেন না যে অন্যের কাছে আপনাকে হাত পাততে হবে, অন্যের কাছে ধার নিতে হবে, দেনা করতে হবে, ঋণ নিতে হবে, এমন হালত আর হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে এমন সচ্ছলতা দিয়ে দেবেন, এমন পরিবর্তন করে দেবেন যে আপনি গণী হয়ে যাবেন, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক বড় মালদার বানিয়ে দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন ইমানদার বান্দা ও বান্দিদেরকে তিনি অনেক ভালোবাসেন, অনেক মহাব্বত করেন। যখন কোন ইমানদার বান্দা ও বান্দি কঠিন সমস্যার মধ্যে পড়ে, কঠিন বিপদে পড়ে আল্লাহ পাকের দরবারে আসে আর আল্লাহ পাককে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খালি হাতে তেনার দরবার হতে ফিরিয়ে দেন না। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তিনি বলছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 152, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাজলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমাদের ওপর আমার ফজল বেশি, গোটা দুনিয়ার মানুষ হতে তোমাদের ওপরে আমার মেহেরবানি বেশি, আমার দয়া বেশি, আমার মহাব্বত বেশি এবং আমার বিশেষ রহমত তোমাদের ওপরে আছে। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে কত তিনি ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসেছেন বলে আমাদেরকে ইমানদার বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ আপদ মুসিবতের মধ্যে পড়ে অনেক টাকার ঋণী হয়ে আপনি ঘাবড়াবেন না, আপনি নৈরাশ হবেন না। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টা তেনার দরবার খুলে রেখেছেন আপনার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেই দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, তিনি বলছেন সূরা মুমিন আয়াত নাম্বার 60, সেখানে তিনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব বলেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা রবের কাছে দোয়া করো, তোমাদের রব তোমাদের দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা জেনে রাখো, মহান রব্বুল আলামিন আমাকে এই মেসেজ করেছেন যে আনা মাআহু ইযা দাআনি, আমার বান্দা যখন আমার কাছে দোয়া পাঠ করে, আমার দরবারে আসে, আমি তখন আমার বান্দার সঙ্গী হয়ে যাই। এর মতলব মহান রব্বুল আলামিনের বিশেষ রহমত, বিশেষ রহমতের চাদর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঢেকে দেন, সঙ্গে সঙ্গে ঢেকে দেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার আর কি প্রয়োজন আছে? যে মহান রব্বুল আলামিন তিনি তেনার খাস রহমতের চাদর দিয়ে আমাদেরকে চারিদিক হতে ঢেকে দেবেন, আমাদের আর কিসের প্রয়োজন আছে? এই রহমতের ওসিলাতে আমরা উদ্ধার হয়ে যাব, আমরা বেঁচে যাব দুনিয়ার হার অমঙ্গল, হার ক্ষতি হতে এবং অকল্যাণ হতে আমরা বেঁচে যাব। দুনিয়ার সুখ শান্তি আল্লাহ পাক দান করবেন, নিয়ামতের বারিশ আল্লাহ পাক বর্ষণ করবেন এবং পরকালেও এই রহমতের ওসিলাতে আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা জেনে রেখে দাও, মহান রব্বুল আলামিনের জিকির করবে, মহান রব্বুল আলামিনকে স্মরণ করবে, তোমরা রবকে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জিকিরকারীদেরকে এতটাই ভালোবাসেন। সুতরাং আফজালু জিকরি তিলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত করা। আপনি সূরা নিসার এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, সর্বশ্রেষ্ঠ জিকির আপনি করছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যদি আপনার জিন্দেগিতে হাজার উদ্দেশ্য নিয়ে আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা মহান রব্বুল আলামিন তিনি অসীম দয়ালু, অসীম মেহেরবান এবং তিনি অনেক অনেক ভালোবাসেন ইমানদার বান্দা ও বান্দিদেরকে যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতেরা, তোমরা কোরআন তেলাওয়াত ছাড়বে না, কোরআন তেলাওয়াতকে তোমরা আঁকড়ে ধরবে, কেননা তোমাদের এই তেলাওয়াত তোমাদের জন্য নূর হবে এই জমিনের বুকে। বলুন সুবহানাল্লাহ। যে নূরের ওসিলাতে আমাদের হার পেরেশানি, হার টেনশন দূর হবে, ঋণের মতন অনেক বড় বালা হতে, ঋণের মতন বালা হতে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দেবেন, সংসারে উন্নতি দেবেন, সচ্ছলতা দেবেন, কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে রাখবেন এই নূরের ওসিলাতে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত করবে আর মহান রব্বুল আলামিন আরশ হতে তোমার জিকির করবে, অর্থাৎ তোমায় স্মরণ করবে, তোমার আলোচনা করবে, তোমার প্রশংসা করবে তিনার অগণিত মুকাররব নৈকট্যশীল ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আপনার যদি কেউ প্রশংসা করে আর আপনি যদি জানতে পারেন যে আমার প্রশংসা করছে আমার ওস্তাদ, আমার শিক্ষক, আমার পিতা, আমার মাতা, অথবা আমার বন্ধু, অথবা আমার কোনো সমাজের কোনো মানুষ আমার প্রশংসা করছে অমুক জায়গায়, এই কথা যদি আপনি শোনেন তখন আপনার মনটা আনন্দে ভরে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি চিন্তা করতে পারছেন আপনার প্রশংসা দুনিয়ার কোনো মখলুক করছে না, দুনিয়ার কোনো সৃষ্টিজীব করছে না, দুনিয়ার কোনো মানুষ করছে না, আপনার প্রশংসা করছে যিনি সকলের খালিক, সকলের মালিক, রব্বুল আলামিন, অভি আরশে আসীন হয়ে মহান রব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী তিনার মুকাররব ফেরেশতাদের সম্মুখে আপনার আলোচনা হচ্ছে। আপনার ইজ্জত, আপনার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কতটা দান করলেন আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে মনে রেখে দেবেন যে মহান রব্বুল আলামিন যে ব্যক্তির যে বান্দা ও বান্দির প্রশংসা করবে সেই বান্দা বান্দি অবশ্যই নাজাত পাবে তিনার রহমতের ওসিলাতে। কেননা আল্লাহ পাক যার প্রশংসা করে সে কখনো জাহান্নামী হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিদায়াত দান করবেন, তাকে হিদায়াতের উপরে প্রতিষ্ঠিত করবেন, ঈমান আমলের উপরে তাকে অবিচল রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, শুধু দুনিয়ার বুকে আপনি উপকৃত হবেন না, আপনি পরকালেও উপকৃত হবেন সূরা নিসার এই অসাধারণ আয়াতটি তেলাওয়াতের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি কোরআন তেলাওয়াত করবেন, সূরা নিসার এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, এই তেলাওয়াত আপনাকে কিয়ামতের দিনে আপনার সঙ্গী হয়ে থাকবে, আপনার সাথ ছাড়বে না, আপনাকে জান্নাতে পৌঁছাবে, তবেই এ ক্ষান্ত হবে, আপনার সাথ ছাড়বে। বলুন সুবহানাল্লাহ। এত বড় দৌলত, এত বড় উপকার আপনি দুনিয়া এবং পরকালে আপনি লাভ করতে পারবেন। সুতরাং সূরা নিসার অসাধারণ এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আন্তরিকতার সহিত করুন, আপনি করুন, আপনার পরিবারকে শেখান, আপনার সন্তানদেরকে শেখান, তারাও করুক, ইনশাআল্লাহ সকলের জিন্দেগি সুখময় হবে, সকলের বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে, সকলের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এক বিশেষ চैन, সুকুন, শান্তি, প্রশান্তি দান করে দেবেন এবং মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নাজাত দেবেন এবং একসাথে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা নিসার সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে এই আয়াতটি তেলাওয়াত করব, আমরা আমল করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, সুন্দর করে আপনি অজু করবেন। অজু হয়ে গেল, এবার আপনি কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত, লজ্জিত হবেন এবং তিনবার ইস্তেগফার আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি পড়ার সময় পারলে চোখে পানি নিয়ে আসবেন, আল্লাহ পাকের ভয় অন্তরে নিয়ে আসবেন, তিনার আযাব গজবের ভয় অন্তরে নিয়ে আসবেন। কান্না না আসলে কান্নার ভানটুকু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এটাও পছন্দ করেন, এই জন্য আপনি কান্নার ভানও করবেন। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে গেল তিনবার। এরপর আপনি মহাব্বতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, মহাব্বতের সঙ্গে পড়বেন এবং বিশুদ্ধভাবে দরুদ ইব্রাহিমটি পাঠ করার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হয়ে গেল। এবার আপনি এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন আন্তরিকতার সহিত, মনোযোগ দুনিয়ার সমস্ত বস্তু হতে হাঁটিয়ে এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে করবেন। আর মনে মনে ভাববেন যে আমি আমার রবের কালাম তেলাওয়াত করতে চলেছি, মহান রব্বুল আলামিন আমার তেলাওয়াত শুনবেন, অথবা মনে করবেন যে আল্লাহ রব্বুল আলামিনকে আমি তেলাওয়াত শোনাবো, আল্লাহ পাক আমার তেলাওয়াত শুনবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আমি যে উদ্দেশ্য নিয়ে এই আমলটি করছি আমার রব সব জানেন এবং তিনি আমার উদ্দেশ্য সমূহকে তিনি পূরণ অবশ্যই করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম 100% বিশ্বাস নিয়ে আপনি তেলাওয়াত শুরু করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। প্রিয় দর্শক, সূরা নিসার ৮১ নম্বর আয়াত, অসাধারণ আয়াত। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আমল করুন, ইনশাআল্লাহ আপনার হাজার উদ্দেশ্য, অর্থাৎ হাজার উদ্দেশ্য নিয়ে যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ আপনার হাজারটা মকসুদকে তিনি পূরণ করে দেবেন এই অসাধারণ আয়াতটির ওপর আমল করার ওসিলাতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সূরা নিসার এই অসাধারণ আয়াতটির ওপর আমল করার, তেলাওয়াত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।